আপনারা দেখছেন day to one news T V, খবর যেখানেই আমরা সেখানেই।
মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না হওয়ায় হতাশাগ্রস্ত চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা সংসদ ভবনের সামনেই অবস্থান বিক্ষোভ, উঠল হায় হায় স্লোগান। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না হওয়ার কারণে ক্ষোভে ফেটে পড়লেন দু হাজার নয় সালের প্রাথমিক নিয়োগের চাকরি প্রার্থীরা। প্রাথমিক শিক্ষা সংসদ ভবনের সামনে চলল অবস্থান বিক্ষোভ। মঙ্গলবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মালদার প্রাথমিক শিক্ষা সংসদ ভবনের সামনে। পুরুষ মহিলা মিলিয়ে তিনশো কুড়ি জন চাকরি প্রার্থী তুমুল বিক্ষোভ প্রদর্শন করেন। সূত্রের খবর, চাকরি প্রার্থীদের নিয়োগের দাবিতে তারা হাইকোর্টে গিয়েছিলেন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। এমনকি সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে। কিন্তু পরিশেষে দেখা গেল যে চাকরি প্রার্থীরা জেলা শাসকের কাছে আবেদন জানালেন, তবুও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হলো না। তারই প্রতিবাদে এদিন অবস্থান বিক্ষোভ।
আরো বিভিন্ন খবরের আপডেট জানতে নজর রাখুন day to one news টিভির পর্দায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন day to one news T V. আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ধন্যবাদ।